বেশি মাইসা খালি বাহি খায়। আইয়া প্রথম সালাম দিয়ে খাওদানি আলাপ করি, একবার বাহি লয়ে যায়, পরের দিনে শতাবাদি আনতারি না। এই বাইক দইয়া লইছি এই অটো গাড়িটা। দোয়া করবেন সবাই আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
কারণ
সালাম আলাইকুম সালাম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো, ভালো আছো?
হ্যাঁ, গাড়ি কেটা কিনছেন নি?
হ্যাঁ এটা কিনলাম।
কত দিল?
দাম তো নিচে বাবু কম না, 85,000, 85,000।
ও, গাড়ি তো ভালোই।
হ্যাঁ আল্লাহর রহমতে গাড়ি ভালো।
কোন জায়গাতে কিনছেন?
কিনছে হইলো সরোয়ার্দী উদ্যানের তো।
ও, এত দূরতে?
হ্যাঁ
ও।
এখন এই যে গাড়ি যে কিনলাম, চারো ধারে বলে যেমনি ধরাধরি শুরু হয়েছে, এই গরিবের বারে লাথি দেওয়া ছাড়া তো আর তো কোনো কাজ নাই।
হ্যাঁ।
আর কি করুম বাবু, যাই হোক ধরে ধরুক, পেটটা যদি বাঁচাইতে হয় তাই তো কাম করা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ব্যবসা করি হেই ও ব্যবসা হয় না। ফুটপাতে মুড়ি বেশি, চটপুরি বেশি, বেলপুরি বেশি, হালিম বেশি, কোনোটাই কাম হয় না। লাস্টে বাধ্য হইয়া এই কিস্তির উপরে টাকা উঠাইছি 1,85,000 টাকা দিয়ে গাড়ি কিনছি, 13,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনছি। এখন মনে করো এখন এই গাড়ি চালামু, কিস্তি দিমু, আর হলো খামু, এই লেগা কেনা গাড়িটা।
হ্যাঁ, ও, গাড়িটা তো ভালোই দেখতে।
হ্যাঁ দেখাও গাড়িটা, দেখাও এদিকে দিয়ে দেখাও। এই যে এখন চার্জে লাগাইছি, কারণ চার্জটা পূর্ণ করিয়ে মনে করো গাড়ি লিয়ে টানা ইচ্ছা টানমু আলাই দিলে
হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছা মনে করুন টানমু গাড়ি আল্লাহর রহমতে।
একের গাড়ি টানো তো 100 100 না?
হ্যাঁ 100 100 পুরা চার্জে লাগাইছি তো চার্জটা ও।
ব্যাটারিও তো ঢাল দিয়ে উঠবে একবারে লাফায়া।
হ্যাঁ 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 খুবই মনে করো ভালো। দোয়া করো চাচা, দোয়া করো যাতে গাড়ি চালাইয়া কয়টা ভাত আমাকে পেটে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এতে যত বাধা ও আসুক বা আসুক, কারণ আমরা গরিব মানুষ কি আনবো, কি করিয়া খামু? আমাকে যদি একটা কোনো কর্মসংস্থান থাকতো তাই তোর আমরা এগুলা চালাইতাম না।
না।
ওই আগে তো এখন ঝালমুড়ি বেশি, মাইসা খালি বাহি খায়। আইয়া প্রথম সালাম দিয়ে খাওদানি আলাপ করি, একবার বাহি লয়ে যায়, পরের দিনে শতাবাদি আনতারি না। এই বাইক দইয়া লইছি এই অটো গাড়িটা। দোয়া করবেন সবাই আপনারা, কারণ আমরা যদি কিছু টাকা ইনকাম করিয়া বউ পোলা হলে খাইতারি, ঢাকা শহর ঘর ভাড়া দিয়া ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য সবাই আমার দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ তাহলে চালান। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা দোয়া করিব। আর অবশ্য আন্তরিক মিলাদ পড়াই নাই, পরে হেলামু, এই শুক্রবার মিলাদ পড়া হেলামু, আপনাকে সবাই দাওয়াত দিলাম। তবে মিলাদ যে পড়ামু, দাওয়াত শুধু দাওয়াত খাইতে গেল ওই বাইতে ভাত না খাইয়া দাওয়াত খাইতে আইেন না। তো কথা আছে, টোস আছে না, এদিকে আইন, আমি সামনে আইন। টোস আছে না, টোস, এই টোস দিয়া মনে করেন মিলাদ পড়ামু, টোস বিস্কুট। হ্যাঁ, বেকারি তো অর্ডার দিছি 5 কেজি, 5 কেজি টোস দিয়া মিলাদ পড়ামু।
হ্যাঁ।
সবাই আইবেন কিন্তু, আবার আমারে ভুলে যায় না।
হ্যাঁ হ্যাঁ। না না না।
হ্যাঁ কইলাম
হ্যাঁ, এই যে এদিকে গাড়ি ঠিক করে কেডা?
ওই ঠিক করে হইলো ওই যে মিস্ত্রি, আউয়াল মিস্ত্রি ওনার নাম।
কি অবস্থা, কি ঠিক করতেছেন? ও, গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি লাগাইছে।
ওনার নাম হইলো কি আউয়াল মিস্ত্রি।